তো এই দেখো আজকে একটু মাঠে দিয়ে যাচ্ছি, কেননা এই সময় সর্ষে বাগান হয়, তো জানি না হয়েছে কিনা। তখন দানা দিয়েছিল, যাই হোক সর্ষে শুনেছি। তো এখন যাচ্ছি মাঠে, চলো গিয়ে দেখা যাক। সর্ষে মানে বুনেছে, এখনো কিন্তু হয়নি। বাবা, গরুটার আওয়াজে আমার ভয়ই লেগে গেল। মা হাম্মা করে ডাকে না ওরা। দেখো মাঠ পুরো ফাঁকা হয়ে গেছে। তো অনেকদিন তো ব্লগ বানানো হয় না, আগে রেগুলার মানে কিছু না কিছু কন্টেন্ট নিয়ে মানে ব্লগ বানাতাম। তো আজকে মাঠে এসেছি, তা ভাবছি একটু ব্লগ বানাই। দেখো মানে মাঠ পুরো পরিষ্কার। কোন দিক দিয়ে, এই দিক দিয়ে যাবো বলো? এই দিক দিয়ে যাই, আসো।
হুম,
তুমি বলো, এটা কাদের সর্ষের ভুঁই? হ্যাঁ তা তো ভালো লাগবে, তা আগে থেকে একটু দেখে দেখিয়ে যায়, ছোট থেকে বড় হবে, দেখবে সবাই। তো এটা তোমাদের? এ দেখো এটা হলো কি এই কাকিমাদের সর্ষের ভুঁই। আসবো বড় হলে, এখন সবে দেখো ছোট ছোট হলুদ হলুদ একটা দুটো ফুল ফুটেছে।
তো ভিডিওতে উঠে পড়লে তো তুমি।
আমাদেরকে সর্ষে খেতে দিবা তো?
ভালোই হইলো।
আমাদেরকে সর্ষে দিবা তো কটা খেতে?
হ্যাঁ হ্যাঁ, তো
যেহেতু গ্রাম অঞ্চলে বাড়ি হলে এদিকে খুব সুবিধা। আগের বারে মানে মামা দিয়েছিল, কোন মামা জানো? ওই মামার নাম কি?
ও দেখ আমরা যে গাছে
আরে মামা ভাস্কর মামা সর্ষে দিয়েছিল, মানে আমাদের বাড়ির সামনে মেলে দিয়েছিল।
ভাস্কর মামা।
দিয়ে বলেছিলাম তোমাদের সর্ষে কিন্তু আমরা নিয়ে নেবো। দিয়ে মামা বলছে কেন তুমি নিবা, আমি দেবো, আমার কাছে চাও। দিয়ে দিয়েছিল। এই দেখো এইগুলোকে নেড়া বলতাম আমরা। এই দেখো এরকম ভাবে তুলতাম। ইয়া, এগুলো তো ছিঁড়ে যাচ্ছে ছোট ছোট। আর আমরা যখন ছোট ছিলাম এরকম বড় বড় ছিল, দিয়ে এরকম বড় বড় গুলো শুধু এরকম ভাবে তুলতাম। এই যদি এক জায়গায় করে আগুন পোতাম। দেখো আমাদের সাথে ওরা এসেছে, ওদেরকে দেখাও। কোথায় বানাবো ভিডিও? এখানে বানাবো?
এই যে
এখান থেকে দৌড়ে যায়।
মাঠটা ফাঁকা, দেখো ফোনটা খুলে পড়ে যেত।
ফাঁকা নেই, সরষে বুনেছে মনে হয়।
সর্ষে বুনেছে?
হুম,
এই তাহলে এদের ওপর দিয়ে যায় না।
মাটিতে
এই সর্ষে বুনেছে রে, এই সর্ষে বুনেছে, এই সর্ষে বুনেছে, বুনেছে সর্ষে, এই সর্ষে বুনেছে।
চলো চলো। হুম, সরষে বোনা গেছে, চলো।
আমি জানতাম না গো, সরি ভুল হয়ে গেছে। দেখো সব সর্ষে, সব সর্ষে দিয়েছে এবারে। মিনিমাম আর 2 সপ্তাহ 3 সপ্তাহ পরে আসলে পরে। তো চলো বন্ধ করো এখন, ওদিকে যাই, তারপরে মানে দেখাচ্ছি, অনেক বড় হয়ে যাবে ভিডিও, পরে দেখাচ্ছে।
কি বলছি কি? হ্যাঁ কি?
বলছে এখানে নাচ করে দাও।
হ্যাঁ বলো, এদিকে বলো, এদিকে এদিকে তাকাও।
স্যাক দিছে, ইয়ে দিয়েছে, সর্ষে সর্ষে বুনেছে।
তো চলো এইটা দিয়ে চলো,
কি বলছো আমার ক্যামেরাতে বলো, আমার সব ওই ফ্রেন্ডদেরকে বলো কি বলছো, ভিডিও করতে বলছো?
এখানে যাবা,
এখানে ভিডিও করতেই তো এসেছি, কিন্তু সর্ষে বাগান দেখতে এসেছি। সত্য দেখছি ছোট ছোট সর্ষে।
ওই ওই সরষে কলেটা ভালো দেখাও, এগুলো হবে না।
ওখানে চলো, ওখানে চলো,
হ্যাঁ ওই দেখো, ওইটা দেখো, ওই বাগানটার ওখানটায় চলে যাই।
ওই বাগানটার কাছে রুহিটির ওইখানটায় যাও,
এদিকে অনেক ভিডিও করেছি, কিন্তু ওখানটায় সেবারে যাবো বলে আর যাওয়া হয়নি।
চলো চলো
ওখানে।
তো চলো ওখানটায় যাই।
চলো চলো
হ্যাঁ
আসছে এই এগুলো কলা। এবারে তো মানে আগের বছরে অনেকবার এসেছিলাম, কলাই দেখেছিলাম।
হ্যাঁ
এই দেখো সব কলাই উঠেছে, এখন সর্ষে বুনেছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
আর এই দেখো কলাই। কাদের গোটা?
এগুলো আমাদের
তোমাদের?
চলো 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 চলো, দেরি হয়ে যাবে,
আমাদের 1 কেজি দাও।
বাবা এখন পাকবো।
তাই পাগলে দিবা তো?
দেবো।
আমি বড়ি কোনোদিন দিইনি, তো ভেবেছি অল্প নিয়ে শিখবো, দিয়ে দেবো।
ওই বলতে পারে
চলো।
এ দেখো কলাই।
ওসব ভিডিও করে বেড়াইছে মাঠে মাঠে বৌদিরা।
তো আমরা একদম কাছাকাছি চলে এসেছি, আর কিছুটা গেলেই ওই যে সরষে, বলে পালং শাক।
এই এগুলো কি? এ বাবা, পালং শাক, লাল শাক, তারপর বাঁধাকপি দিয়েছে।
চলো চলো
এ বড় বড় হবে, দিয়ে আসবো, দিয়ে পয়সা, কিছু পয়সা দেবো।
চলো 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 চলো,
এই দেখো সিম গাছ হয়েছে, এটা খুব ভালো করেছে, মানে এইটুকুনি জায়গার মধ্যে নিজেরা খাওয়ার জন্যে বুনেছে, খুবই ভালো হয়েছে।
এটা আমার অরণ্য জ্যাঠার মুড়ো গাছ।
এটা দিয়ে চলো, এটা দিয়ে।
ও এটাতে যাওয়া যাবে না, এইখানটা দিয়ে যাওয়া যাবে।
বাবা কি ভালো লেগেছে। এটা আমার অরণ্য জ্যাঠার গাছ।
তাই এই দেখো এখানে ডাল দিয়েছে তো,
সবই
কিসের?
ডাল নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ, মুসুরি।
ওগুলো মুসুরি।
মুসুরি দিয়েছে, মানে কি হবে এটা দিয়ে?
ওই মুসুরি গাছ হবে,
মুসুরির গাছ,
মুসুরি দিয়ে আবার মুসুরি গাছ হবে না তো কি?
মুসুরির ডাল হয়তো।
আমি
ওয়াও, ফাইনালি দেখো এই যে ফার্স্ট। আর ওদিকে হয়ে আছে সর্ষে বাগান, অন্য দিন যাব। তো দেখো কত সুন্দর লতলতে একদম কচি কচি পাতা। না না ফুল তুলবে না, কেউ ছিড়বি না, বকবে কিন্তু, কত কষ্ট করে।
এই না না, ছিড়বি নি কেউ, ছিড়বি নি। এই চলো সোম চলো।
আগের বারে এখানে এসেছিলাম না, কত সুন্দর লাগছিল আগে, আজকে এরকম হয়েছে।
আগের বারে আসেনি। দেখো কত সুন্দর। তো চলো আমি তো সর্ষে বাগানে চলে এসেছি, কয়েকটা ফটো নেব। আর সর্ষে বাগানে যেহেতু ভিডিও করা যাবে না, ওই দিকটা হলে যখন দু সাইডের জমিতে হবে তখন মাঝখানে দাঁড়িয়ে ভিডিওটা ভালো মতো করা হবে।
না না, এখানেও হবে ভিডিও করে, এখানে হবে।
এখানটায় আমি করব শর্ট ভিডিও। তো চলো। আর এই দেখো আমাদের সাথে এসছে, এই দেখো এই পুচকে, এই পুচকি, আর ওই দেখো ওই পুচকি, আর আমার সোমবাবু এসছে।
তো চলো বেশিক্ষণ আর মানে এ করবো না, সন্ধে হয়ে যাবে এক্ষুনি।
দেখা যা পুতুলি, পুতুলি দেখি যা।
3টে মানে 46 বেজে গেছে, আস্তে আস্তে আমার তো দম লেগে গেছে, বললাম জলটা নিয়ে আসতে।
চলো চলো।
তো চলো আর বেশি কথা বলবো না, ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তো চলো ভালো থাকো, সুস্থ থাকো, এখনকার মতন আমি রাখছি, আবার পরে নেক্সট ব্লগে দেখা হবে, কবে আবার ব্লগ হয় কন্টেন্ট হলে তারপরেই, নাহলে পরে তো কোনো এখানে ওখানে যাওয়ার প্ল্যান নেই, তাই কন্টেন্ট খুব একটা আমাদের কাছে নেই। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর দেখো সর্ষে বাগানটা কি।